চিকিৎসা বিজ্ঞানে একটা কথা আছে, ফ্যান্টম পেইন। এই ফ্যান্টম পেইন বলতে যেটা বোঝানো হয়, অর্থাৎ দেহের কোনো অঙ্গকে কেটে ফেললে দেহ যেমন ব্যথা অনুভব করে, এই কেটে ফেলা অঙ্গটাও ঠিক সেরকম ব্যথা অনুভব। জীবনে এই আত্মারও ফ্যান্টম পেইন আছে। অর্থাৎ যে মানুষটাকে আমি খুব ভালোবেসেছি এবং যে মানুষটা আমার একেবারে হৃদয়ের সাথে জড়ানো ছিল, আমার অন্তরের অন্তরস্থলে সবসময় বসবাস করত, তাকে হারানো, এটা কিন্তু আত্মার ফ্যান্টম পেইন। এটার আলাদা একটা সুখ আছে। এই আত্মার ফ্যান্টম পেইনকে যতটা বেশি অনুভব করতে পারবে, ততই বোঝা যাবে তোমার ভালোবাসার গভীরতা। অতএব তোমার ভালোবাসার মানুষটা হারিয়ে গেছে, এই যে আত্মার ফ্যান্টম পেইন, এটাকে যত্ন করে রেখো। এই ব্যথা যত বেশি তুমি অনুভব করতে পারবে, তত তুমি সার্থক, কারণ তত তুমি ভালোবাসার মানুষকে ছুঁয়ে ছুঁয়ে যেতে পারবে। এই যে যে বেদনা, এই বেদনাকে ভয় পেলে চলবে না, এই বেদনাকে সংরক্ষণ করতে হবে, এই বেদনাকে অনুভবে আনতে হবে। কারণ এই ফ্যান্টম পেইন তোমার অস্তিত্বের অংশ। এই ফ্যান্টম পেইনের ক্ষেত্রে যেটা মাথায় রাখতে হবে, যেটুকু তোমার আছে, তার যে অঙ্গ প্রত্যঙ্গগুলো আছে, সেটুকু মন প্রাণ দিয়ে ভালোবাসা, যত্ন নেয়। দেখা যাবে এই ফ্যান্টম পেইনের যে যন্ত্রণা বা বেদনাটুকু, সেটা আস্তে আস্তে তোমার সামঞ্জস্যপূর্ণ একটা জায়গায় পৌঁছে যাবে।